আসসালামু আলাইকুম। যারা যুক্তরাজ্যে পড়াশোনার জন্য কিংবা চাকরির জন্য আসতে চান তাদের উদ্দেশ্যে কিছু পরামর্শ। যুক্তরাজ্যে আসার ক্ষেত্রে আপনাদের প্রধানতম দায়িত্ব হলো ইংলিশ ইংরেজিতে দক্ষতা বাড়ানো। ইংলিশ প্রফিসিয়েন্সি না থাকলে আপনি সব জায়গায় ধাক্কা খাবেন। ইংলিশে অনেকে বলে থাকেন যে আইএলটিএস ছাড়া যুক্তরাজ্যে আসা যাবে কিনা। অবশ্যই আসা যাবে, কিছু অপরচুনিটিস আছে, কিছু কলেজ আছে, কিছু ইউনিভার্সিটি আছে যারা আইএল ইংলিশে দক্ষতা না দক্ষ না হলেও আপনাকে সুযোগ দেবে। কিন্তু আপনি আসার পরে আসলে কি কাজ করবেন, যে কাজে করতে যান সেখানে আপনাকে ইংরেজিতে দক্ষ হতে হবে। সো এক্ষেত্রে ইংলিশ প্রফিসিয়েন্সি মাস্ট। দ্বিতীয়ত, এখানে প্রত্যেকের গাড়ি আছে অলমোস্ট, প্রচুর প্রাইভেট কার। সো এখানে অনেক অপরচুনিটি আছে যারা এক্সপার্ট ড্রাইভার, বিশেষ করে যাদের ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স আছে। এখন বাংলাদেশে আমরা যারা আছি, আমাদের যারা ড্রাইভিং করতে পারে, যাদের ড্রাইভিং লাইসেন্স আছে, সে লাইসেন্সটা মেয়াদ রেখে আপনি মহাখালী বাংলাদেশে একটা অফিস আছে, সেখান থেকে ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্সে কনভার্ট করবেন। কনভার্ট করলে সুবিধাটা হলো আপনি এখানে আসার পরে এক বছর একটা অনুমতি পাবেন। এখানে বিভিন্ন লেসন নিতে হয় ড্রাইভিংয়ের জন্য। সে এক বছরে আপনি মোটামুটি ড্রাইভিং করতে পারবেন। সো এক্ষেত্রে আপনি যারা ড্রাইভিং লাইসেন্স নিয়ে আসবেন না তাদের থেকে অনেক বেশি এগিয়ে যাবেন। আর যারা সিকিউরিটি জব করতে চান, এখানে কিছু সিকিউরিটি জবের সুযোগ আছে, তাদের জন্য অন্যতম প্রধান শর্ত হলো আপনাকে পুলিশ ক্লিয়ারেন্স নিয়ে আসতে হবে। সো এখানে যারা চাকরি কিংবা শিক্ষার্থী হিসেবে যারা আসতে চান তাদের জন্য প্রথমত আমি বলি ড্রাইভিং লাইসেন্স নিয়ে আসবেন এবং সেটা ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্সে কনভার্ট করে। দ্বিতীয়ত আপনি পুলিশ ক্লিয়ারেন্সটা নিয়ে আসবেন। তৃতীয়ত আপনার ইংরেজিতে দক্ষতা যাতে অনেক ভালো থাকে সেজন্য আপনি ইংলিশ প্রফিসিয়েন্সি যাতে ভালো হয় সেই প্রস্তুতি নিয়ে আসবেন। তাহলে আপনি যারা এই তিনটি কাজ করে আসবেন না তাদের তুলনায় অনেক বেশি এগিয়ে যাবেন। এখানে চাকরির অনেক সম্ভাবনা আছে, আবার অনেক বেশি চ্যালেঞ্জিং আছে। সো যারা এই তিনটি কাজ করে আসবেন তাদের জন্য সম্ভাবনা অনেক বেশি। সো আপনারা আপনাদের যুক্তরাজ্য বা লন্ডনে যারা আসতে চান তাদের যাত্রা শুভ হোক। একই সাথে আপনাদের প্রস্তুতির অংশ হিসেবে এই কাজগুলো আপনারা করে আসতে পারেন। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।